কিরে, তোরা রিভিউ করস নাকি বাইকের? হ্যাঁ, বাইকের রিভিউ করছিস? গাধার দল, সরি ছাগলের দল। হুম, এটা এলইডি লাইট, এটা হাগার ফেন্ডার। বল আমার, বল কি জানতে চাস, তারপর ভালোভাবে শেয়ার করিস, উল্টাপাল্টা কথা শেয়ার করিস না। যাও গো। আরে তোদের সাথে তো আমার ড্রেস মিলে গেছে, তাহলে মনে হয় আমিও তোদের দলে না? এই আবার নেয় না রে। একটু ফান করলাম, আসলে বাইকটা বিক্রি করে দিব তো, যার কারণে একটু কষ্টের মুহূর্তে যদি একটু মজা করা যায়, নিজেকে যদি একটু ব্যালেন্স করা যায়, আর সেই সাথে যদি আপনারা একটু মজা পান, যার কারণে একটু ফানটা করা। তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে মূলত আমার এই ইয়ামাহা ওয়ান ফাইভ এম বাইকটি বিক্রি করে দিয়েছি এবং এই বাইকটি প্রায় আমি এক বছর চালিয়েছি, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার একটি অভিজ্ঞতা ছিল। এর আগে আসলে আমি এম ইউজ করেছিলাম, কিন্তু কখনো brand new Yamaha one five M আমার ইউজ করা হয়নি। তো একটি Yamaha one five M brand new use করার যে একটা ইচ্ছা, সেই ইচ্ছাটা পূরণ হয়েছিল আপনাদের ভালো লাগার মাধ্যমে। এই ইয়ামাহা ওয়ান ফাইভ এম বাইকটি আমি যখন ক্রয় করেছিলাম, তখন ক্রয় করার আগে আমি ফেসবুক, ইউটিউব, সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছিলাম যে আপনাদের পছন্দ একটা বাইক কিনতে চাই, এবং সবচাইতে বেশি ভোট পড়েছিল এই ইয়ামাহা ওয়ান ফাইভ এম। এবং আমারও যে একটা শখ ছিল, সেই শখটা ব্যাটে বলে মিলে যাওয়ার কারণে এই বাইকটা ক্রয় করা হয়েছিল। আসলে ইচ্ছে ছিল না বাইকটা বিক্রি করার, ইচ্ছে ছিল আরও কিছুদিন চালানোর, কিন্তু ওভারঅল ওভারঅল সব কিছু মিলিয়ে আমাকে বাইকটা বিক্রি করতেই হয়েছে। যদিও আমি একটি বাইক বেশি দিন চালাই না, বিভিন্ন কারণে চালাই না। দেখা গেছে যে নিত্য নতুন বাইক আসছে, নিত্য নতুন ভালো লাগার বাইক আসছে, ভালো লাগার পরিবর্তন করছে। কারণ একটা সময় যখন আমি প্রথম দিকে বাইক স্টার্ট করি, বাইক রাইডিং স্টার্ট করি, তখন পছন্দ ভালো লাগাটা একটা জায়গায় সীমাবদ্ধ ছিল। পরবর্তীতে কিন্তু বিভিন্ন সময়ে যে নতুন নতুন বাইকগুলো আসে, সেই সাথে কিন্তু ভালো লাগারও পরিবর্তন হয়, যার ফলে দেখা গেছে যে যখন যে বাইকটা ভালো লাগছিল ওইটা নিয়েছিলাম, পরবর্তীতে অন্য একটা বাইক ভালো লাগলো, তখন সেটাও নিয়ে নিলাম। তো এখনও সেই ব্যাপারটা আছে, কিন্তু ইয়ামাহা ওয়ান ফাইভ এম বাইকটি আসলে আমার ইচ্ছে ছিল আরও বেশ কিছুদিন চালানো, আরও বেশ কয়েকটা বছর, at least at least higher সিসির ব্র্যান্ডের হায়ার সিসি স্পোর্টস বাইক আসার আগ পর্যন্ত।
কিন্তু কিন্তু বিভিন্ন কারণে আসলে আমি আপনাদের কাছে শেয়ার করতে চাচ্ছি না। ধরে নিন কিছু ফ্যামিলিগত ইস্যুস, আরও টুকটাক কিছু ইস্যু আছে, সব কিছু মিলে বাইকটা বিক্রি করে দিচ্ছি। আর কি বলবো, বাইকটা যখন বিক্রি করার আগে লাস্ট টাইম যখন চালাচ্ছিলাম এত খারাপ লাগছিল, মুখ দিয়ে কথা বেরোচ্ছিল না, রাস্তা শেষ হচ্ছিল না, আরও অনেক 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 ব্যাপার ছিল। যাই হোক, বাইকটা আমি বিক্রি করি, আপনাদের অনেকেরই পরিচিত এবং সেই সাথে যার সাথে আমি নিয়মিত যার কাছে বাইক বিক্রি করি এবং যে মোটামুটি আমাকে একটা ভালো প্রাইস দেয়, সোহান ভাই, সোহান ভাইয়ের দোকানে। বেশি সবাই আমাকে জিজ্ঞেস করে যে ভাই আপনি বাইক বিক্রি করলে সোহান ভাইয়ের কাছে কেন আসেন? সোহান ভাইয়ের কাছে আসার পিছনে সবচেয়ে বড় যে কারণ, আসলে একটা বাইক এটা যত কিলোমিটার চালাবো তার উপর একটা প্রাইস নির্ধারণ হয়, কিন্তু সোহান ভাইয়ের কাছে আসার পিছনে সবচেয়ে বড় কারণ সেটা হচ্ছে যে দীর্ঘদিনের সম্পর্ক। যদিও বাংলাদেশের সেকেন্ড হ্যান্ড বাইক বিক্রি করে অনেকের সাথেই আমার অনেক সুসম্পর্ক রয়েছে, কিন্তু সোহান ভাই তার মধ্যে সবচেয়ে স্পেশাল। কারণ আজকে প্রায় আজকে প্রায় বিশ বছরও বেশি সময় ধরে এই সোহান ভাইয়ের কাছ থেকে আমার বাইক লেনদেন করা চলছে। এই যে আমি এত এত শত শত বাইক চালিয়েছি, এই সোহান ভাইয়ের কাছ থেকে না হলেও শত বাইক আমার নেওয়া হয়েছে। সোহান ভাই হিসাব করলে কিন্তু দেখা যাবে যে এইটা আমার শততম বাইকের কাছাকাছি যে আপনার কাছ থেকে বাইক কিনেছি বা নিচ্ছি, এই হিসাবটা করলে। তো সোহান ভাই, আমার এই বাইক তেরো হাজার কিলোমিটার চালিয়েছি, এখন আপনি বলেন এটা প্রাইস কত দিবেন? দাঁড়ান, আপনাকে আমি মাইক্রোফোনটাও দিয়ে দিই।
তো প্রাইস জানাটা কি খুবই গুরুত্বপূর্ণ?
আসলে দেখেন, আপনি যদি প্রাইসটা বলেন তাহলে অন্যরা একটা আইডিয়া পাবে। আচ্ছা, আপনি যদি প্রাইস নাও বলতে চান তাহলে আপনি আপনার কথাটা ঠিক মতো গুছিয়ে বলেন।
বেসিক্যালি অফিসিয়াল বাইকের এবং আমাদের যে আনঅফিসিয়াল মার্কেট, এই দুইটা বাইকের ক্ষেত্রে কিন্তু হিউজ টাকা ডিস্টেন্স থাকে বাইকের, ব্র্যান্ড নিউ বাইকের প্রাইসে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে অফিসিয়াল বাইক একটা সার্ভিস বই আমাদেরকে দেয়, আর অফিসিয়াল বাইকের ওয়ারেন্টি আছে, কাস্টমার আরও বেশি তাদের প্রতি উৎসাহিত হয় বাইক কেনার জন্য। তো এই দিক দিয়ে অফিসিয়াল বাইক বা অবশ্যই ভালো, অফিসিয়াল বাইক অবশ্যই কিনতে হবে, কেনা উচিত। কিন্তু অফিসিয়াল বাইকের কিন্তু প্রাইসও বেশি। যেহেতু আমি বাইকটা আপনার থেকে কিনতেছি, সব বাইকেরই তো প্রাইস বলছে, এটা নাকি একটু হাইট থাক। আর সবথেকে বড় কথা হচ্ছে যে অফিসিয়াল বাইক আপনারা আসবেন, অফিসিয়াল বাইকই কেনা ভালো আমি মনে করি। আনঅফিসিয়াল বাইকটা হচ্ছে যে মার্কেটে আসলে হিউজ পরিমাণে আনঅফিসিয়াল বাইক আছে, ওই আস্থার জায়গাটা যে আপনার আফটার সেল সার্ভিস কিছু একটা হলে, ইঞ্জিনে কোনো প্রবলেম হলে, যে যে একটা আস্থার যে একটা সার্ভিস যে পাওয়ার যে একটা আস্থা, সেটা কিন্তু মানুষ এখনো তৈরি করতে পারেনি আনঅফিসিয়ালে।
কিছু একটা হলে। হ্যাঁ,
কিন্তু নিশ্চিন্তে ইয়ামাহা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় চৌষট্টিটা সার্ভিস সেন্টার আছে, মানে আপনি টেকনাফ টু তেঁতুলিয়া সাজেক যান, যেখানে যান, আপনার গাড়ি বন্ধ হয়ে গেছে, কিছু হয়েছে, ফোন দিছেন বা সার্ভিস সেন্টার পাচ্ছেন। এই যে যে একটা ব্যাপার, এই যে যে একটা প্রশান্তি, এটা লাখ টাকা বেশি দিয়ে বাইক নিচ্ছে, তারপরে এই প্রশান্তির কারণে।
ঠিক।
তো এই জায়গাটা আসলে আপনিও বোঝেন, সবাই বোঝে। তো সেই হিসাব করতে গেলে যে অফিসিয়াল বাইকের ক্ষেত্রে আর আনঅফিসিয়াল বাইকের ক্ষেত্রে প্রাইস ডিস্টেন্স করে, যেহেতু এই বাইকটার ক্ষেত্রে প্রাইস ডিস্টেন্স করে সেহেতু প্রাইসটা হাই থাক। আমি তো সব বাইকের প্রাইস আপনার সাথে বলি যে কত দিয়ে কিনতেছি, কত দিয়ে কিনবো।
তো সোহান ভাইকে অনেক ধন্যবাদ। আসলেই যেহেতু অফিসিয়াল আনঅফিসিয়াল বাইক দুইটাই বাজারে রয়েছে এবং মানুষের ভিতরে একটা কনফিউশন রয়েছে যে আর ওয়ান ফাইভ এটার দাম কেন বেশি বা ওইটার দাম কেন কম, তো এটা বোঝার সুবিধার্থেই সোহান ভাই আপনাদের খুব ক্লিয়ার কাট কথা বলেছে। যেহেতু সোহান ভাই প্রাইসটা বলতে চাচ্ছে না, তো সেই ক্ষেত্রে আমি আর জোর জবরদস্তি করছি না। তবে এই বাইকটা যে ক্রয় করবে তাকে তো নাম ট্রান্সফারের জন্য আমার কাছে আসতেই হবে, অবশ্যই তাকে আমি অনেস্টির সাথে সেই প্রাইসটা বলে দেবো, তাহলে সে বুঝতে পারবে যে সোহান ভাই কত টাকা লাভ করেছে। আর এই বাইকটি আমি তেরো হাজার কিলোমিটার চালিয়েছি আলহামদুলিল্লাহ। এখন বিশেষ কারণে, আসলে বিশেষ কারণ বলতে বাইকার বিভিন্ন সময় বিভিন্ন বাইক চালাবো, এটাই হচ্ছে একটা বাইকারের পরিচয়। একটা নির্দিষ্ট বাইকের সাথে আসলে দীর্ঘদিন ওইভাবে থাকা হচ্ছে না, কারণ সুপার বাইকের ক্ষেত্রে আসলে বিষয়টা ভিন্ন রকম, কিন্তু নর্মাল একশো পঞ্চাশ সিসি যে স্পোর্টস বাইকগুলো আছে এখানে আসলে মানুষ এক বাইকে বেশি দিন থাকে না। তারপরেও ইচ্ছে ছিল, যখন কিনেছিলাম ভেবেছিলাম এই বাইকটা না জেনে কত কিলোমিটার চালাবো। তো সোহান ভাইকে ধন্যবাদ। আর এই বাইকটি যে কিনবেন সে আরও সতেরো হাজার কিলোমিটার অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। আমি তেরো হাজার কিলোমিটার প্রপারলি সার্ভিস করিয়েছি, বাইকটা যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে আছে। আপনারা যে নেবেন I hope উনি মানে খুবই খুবই খুশি অবস্থায় এই বাইকটা নিতে পারবেন। জীবনের শেষ বলতে কিছু নাই, প্রত্যেকটা জিনিসই কিন্তু একটা ব্যাপার থাকে, একটা ফিল থাকে। এই ইয়ামা ওয়ান ফাইভ এম বাইকটি যে ফিল আমি পেয়েছি এটা আসলে মানে ভিন্ন রকম। এটা মানে যদিও বাংলাদেশে আরও অনেক স্পোর্টস বাইক আছে, তারপরও প্রত্যেকটি স্পোর্টস বাইকের কিন্তু একটা ফিল আছে, যে ফিলটা একটা বাইকের সাথে আরেকটা বাইকে মিলবে না। তো এই ইয়ামা ওয়ান ফাইভ এম বাইকটি আমি দেখি যদি কখনো আবার আবার সুযোগ হয়, যদি দেখি যে আমার মন মতো যে বাইকগুলোর জন্য আমি ওয়েট করছি সেই বাইকগুলো যদি না আসে, হয়তোবা আমি আবার এই এম বাইকটি ক্রয় করব। তবে হ্যাঁ, এখন আমাকে একটা বাইক ক্রয় করতে হবে এবং যে বাইকটা আমাকে মাল্টিপারপাস ইউজ করা যায় এমনই একটা বাইক ক্রয় করতে হবে, যে বাইকটা নিয়ে ট্যুর, ট্রাভেল, সিটি, হাইওয়ে সব কিছুই সব কিছুই যেন ওই বাইকটার ভিতরে থাকে এবং বাইকটা যেন সাশ্রয়ী থাকে। একটা স্পোর্টস বাইকের কিন্তু লিমিটেশন থাকে। স্পোর্টস বাইক একটা শখের বাইক, এটা সব সময় সব জায়গায় বৃষ্টি, প্যাক, কাদা, ভাঙাচোরা যাওয়াটা যাওয়া যায় না বললে ভুল হবে, যাওয়া যায় কিন্তু বেশ কষ্টসাধ্য এবং ক্ষতির একটা সম্ভাবনা থাকে। তো আমি চেষ্টা করব এমন একটা বাইক ক্রয় করার যেটা দিয়ে আমি ট্যুর, ট্রাভেল, সিটি, কমিউনিটি, মানে সকল ধরনের পারপাস যেন সার্ভ হয়। আর রয়্যাল এনফিল্ড আছে, রয়্যাল এনফিল্ড আছে, খুব শীঘ্রই রয়্যাল এনফিল্ডও বিভিন্ন ব্লগে দেখবেন। আর রয়্যাল এনফিল্ডের ব্যাপারটা হচ্ছে কি, রয়্যাল এনফিল্ড, আচ্ছা রয়্যাল এনফিল্ডের কথা রয়্যাল এনফিল্ডের ব্লগে বলবো। এখন আর ওয়ান ফাইভ এম বিক্রি করে দিয়েছি, কি বাইক নিচ্ছি সেটার একটা হিন্টস আপনাদেরকে দিই। তো বাইক মোটামুটি ডিসাইড করা আছে যে আমি কোন বাইকটা ক্রয় করব। তো খুব শীঘ্রই খুব শীঘ্রই আমি আমার সেই বাইকটা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ইচ্ছে আছে নতুন ক্রয় করার, দেখা যাক নতুন ক্রয় করতে পারি কিনা। নতুন না পারলেও ওটার সেকেন্ড হ্যান্ড আমি একটা বাইক ক্রয় করব, নামটা বলতে যাচ্ছি না। আমি চাই আপনারা আগামী ব্লগ পর্যন্ত অপেক্ষা করেন এবং দেখেন কি বাইক কিনি। অবশ্যই আপনাদের পরিচিত, অবশ্যই আপনাদের ভালো লাগার বাইক। তো বন্ধুরা, এখানে আজকে ব্লগটি শেষ করছি। সবাইকে হৃদয়ের অন্তঃস্থল থেকে জানাই স্যালুট।